সিলেটে বিশ্ব পর্যটন দিবস উপলক্ষে বিমান বাংলাদেশ এয়ারলাইন্স যাত্রীদেরকে ফুলেল শুভেচ্ছা জানিয়েছে। শুক্রবার সকালে ঢাকা থেকে সিলেট আগত ফ্লাইটের যাত্রীবৃন্দকে ফুল দিয়ে শুভেচ্ছা জানান বিমান বাংলাদেশের বিভিন্ন পর্যায়ের কর্মকর্তারা। এ সময় ওসমানী আন্তর্জাতিক বিমানবন্দরের পরিচালক হাফিজ আহমেদও উপস্থিত ছিলেন। বিমান বাংলাদেশের এমন আয়োজনে খুশি যাত্রীরা। তারা বলেন, পূর্বের তুলনায় বিমান বাংলাদেশের সেবার গুণগত মান বৃদ্ধি পেয়েছে। আগামীতে শিডিউল বিপর্যয় কমবে বলে প্রত্যাশা যাত্রীদের। এদিকে বিমান বাংলাদেশ কর্তৃপক্ষ জানায়, বিশ্ব পর্যটন দিবস উপলক্ষে বিমানের বিভিন্ন রুটের টিকিটের মূল ভাড়ার উপর সর্বোচ্চ ত্রিশ পার্সেন্ট ডিসকাউন্ট দেওয়া হচ্ছে। বিভিন্ন উৎসবে এই ধরনের ডিসকাউন্ট আরও দেওয়া হবে বলেও জানায় বিমান বাংলাদেশ কর্তৃপক্ষ।
আমাদের সিলেট অঞ্চলটা হচ্ছে, আমরা বলি যে মিষ্টি পানির পর্যটন এলাকা, যেটা আমাদের দেশেই আছে। নোনা পানির পর্যটন এলাকা হচ্ছে কক্সবাজার। আমাদের দুই শহরের মধ্যেও যোগাযোগ আছে, পর্যটন যোগাযোগ আছে। একইভাবে আমরা আশা করি বিশ্বের পর্যটক, বাংলাদেশের পর্যটক, আমাদের যে যেটাকে বলে হোম ট্যুরিজম, সেটা আমাদের সিলেটে আরও ইমপ্রুভ করবে এবং তারই অংশ হিসেবে বিমান বাংলাদেশ এয়ারলাইন্স আজকে এই কর্মসূচি পালন করবে।
পর্যটন ছাড়া কোনো একটা দেশ অগ্রগতি লাভ করতে পারে না, পরিচিতিটা লাভ করতে না বিশ্বের ক্ষেত্রে। আমাদের কিন্তু আমরা প্রকৃতির লীলাভূমি, আমাদের সিলেট তো আছেই, আমি মনে করি পুরো বাংলাদেশটাই আমাদের প্রকৃতি আমাদেরকে আমাদেরকে দিয়ে দিচ্ছে আর কি। সেখানে আমরা ন্যাচারালভাবে আমরা পেয়ে গেছি, আমাদের কিন্তু আর্টিফিশিয়ালি কোনো কিছু করতে হচ্ছে না। এটাকে আমরা যদি আরও অর্গানাইজ ওয়েতে আমরা যদি এটাকে ডেভেলপ করতে পারি এবং সিকিউরিটি নিশ্চিত করতে পারি, তাহলে আমরা দেশীয় পর্যটক এবং বিদেশি পর্যটক অবশ্যই টানতে পারবো। আপনারা জানেন উনিশশো আশি সাল সালে এই পর্যটন দিবস জাতিসংঘের মাধ্যমে এটা ডিক্লেয়ার করা হয় এবং তারই পরিপ্রেক্ষিতে আমরা প্রতি বছর এটা পালন করে থাকি।